এই লোকটি এসে যখনই এই লাল বোতামে প্রেস করে, আচমকাই কলের ভিতর থেকে রক্ত বের হতে থাকে, যা দেখে এই লোকটি ভয় পেয়ে যখনই তার মালিককে ডাকতে যায়, দেখতে পায় তার মালিক জমি বিক্রি করার জন্য একটি দালালের সাথে কথা বলছে। এরপরেও ছেলেটি তার মালিকের কাছে গিয়ে বলে, মালিক একটু সাইডে আসবে, তোমার সাথে আমার কথা আছে। মালিক এইখানেই কথাটি বলতে বলে কর্মচারী বলে, একটু পার্সোনাল কথা আছে, তুমি তাড়াতাড়ি এদিকে এসো। এরপর মালিক যখনই একটু সাইডে যায়, এই দালালেরই একটি লোক এসে বলে, বস কাজ সম্পন্ন হয়ে গিয়েছে, এইবার এই জমি আমরা অল্প দামে কিনে নেব। এদিকে কর্মচারী মালিককে বলে, কল থেকে রক্ত বের হচ্ছে। যখনই তা বিশ্বাস হয় না, তাড়াতাড়ি করে কর্মচারী মালিককে নিয়ে ওই কলের কাছে চলে আসে। কল থেকে রক্ত বের হতে দেখে মালিকও অনেক ভয় পেয়ে যায় আর বলে, ওরে বাবা, এই রাক্ষসের জমি তো যেভাবেই হোক আমাকে বিক্রি করতেই হবে, না হলে ভবিষ্যতে কেউ কিনবে না। এরপর লোকটি দালালের কাছে গিয়ে বলে, মালিক আপনি যে ত্রিশ লক্ষ টাকা বলেছিলেন, ত্রিশ লক্ষই দিন, এই নেন জমির কাগজপত্র। তখন দালাল সুযোগ বুঝে বলে, আমাকে একজন কল করেছিল, এর থেকেও ভালো জমি আমাকে বিশ লাখ টাকাই দিবে। তখন জমির মালিক কোনো উপায় বুঝতে না পেরে বলে, দালাল সাহেব আপনি বিশ লক্ষ টাকাই দেন, আমার খুব টাকার প্রয়োজন, তাই আমি জমিটা বিক্রি করে দিচ্ছি। সুযোগ পেয়ে দালাল পঞ্চাশ লক্ষ টাকার জমি বিশ লাখ টাকা দিয়ে কিনে নেয় আর বলে, আজকে তো অনেক বড় দান মেরে দিয়েছি। বন্ধুরা, যাওয়ার আগে এই সুন্দর ছবিটার জন্য সাবস্ক্রাইব করে দাও।